Hi hello, welcome to my YouTube channel. আমি হলাম আজাদ ভাই, সবাই আমার চিনুন। এই তো ভাই একটা ছোটো মুটো আমার মতন উষা, এই ছোটো মুটো সোলারটা দুইটা ফ্যান দুইটা ফ্যান চলে যাবো। এই সোলারটা এটা কেমনে দুইটা ফ্যান চালাবে লাগে একদম কম বাজেট। এটার দাম হচ্ছে ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা খালি সোলারের দাম। এটার লগে ব্যাটারি লইতে লাগবো নয় হাজার আটশো টাকা। এটার লগে ব্যাটারি নয় হাজার আটশো টাকা লইলে একটা কম ব্যাটার, একটা হইলো এই কন্ট্রোলার। এই অল্প বাজেট দিয়া মোটামুটি আঠারো থেকে বিশ হাজার টাকার বাজেটের ভিতরে দুইটা ফ্যান চলবো, চারটার থেকে পাঁচটা বাতি চলবো। এত ছোটো মোটো সোলার। দেখেন এই সোলারটা আমি দেখাই না রে, এই সোলারের ফেসিলিটি। এটা হইলো রুম সোলার। এই দুইশো পঁচিশ দা, এই দুইশো পঁচিশ ইয়া দা প্লেট দা আনারা দুইটা চালাইতে পারবেন। কেলে কম বাজেটে, যদি কেউ কম বাজেটে লাগে এই এই সোলারটা নিবেন, একদম কম বাজেটের সোলারটা আনারা সুন্দরভাবে দুইটা দুইটা ফ্যান আর চার পাঁচটা বাতি জ্বলে দেবো। আর যদি কই না আরো বড় বাজেট, এগুলো এরকম যদি সাইডটা নেন, সাইডটা নিলে হয়ে যাবো গা আপনার পাঁচ ছটা ফ্যান চলে যাবো গা। বিএলডিসি ফ্যান, কিন্তু ঘরের যে এগুলো সিলিং ফ্যান আছে, এগুলোর মধ্যে যেগুলা বিএলডিসি আছে এগুলো লাগাইবেন, যেগুলা রিমোট আছে এগুলা লাগাইলে চলবো। এগুলা বড় দামি ফ্যান লাগাইবেন তাহলে চলবো। আর এগুলো যদি সাইডটা লাগান, যদি সাইডটা লাগান তাহলে কি হইব, আপনারা একটা টুলু পাম্প মোটর চালাইতে পারবেন, একটা ফ্রিজ চালাইতে পারবেন। ফ্রিজ আমি দেখা যাচ্ছে না রে কোনগুলা ফ্রিজ, এগুলোর লগে এরকম বড় ব্যাটারি একটা নিতে লাগবো। এই যে দেখেন একটা বড় ব্যাটারি নিতে লাগবো। এগুলোর লগে এই যে দেখেন একটা এগারোশো পঞ্চাশ ওয়াটের একটা ইনভার্টার নিতে লাগবো। আর প্লাস ফ্রিজে বহুত মানুষে কয় যে ফ্রিজ কোনগুলা চলবো, আমি ফ্রিজের দোকানে আই গেছি। ফ্রিজে দেখেন এই যে আছে স্যামসাং আছে, এদিকে এই যে এলজি আছে, এই দেখেন ফাইভ স্টার, যেগুলো নাকি ফাইভ স্টার এগুলা সব চলে যায় সোলারে। ফাইভ স্টার যত ফ্রিজ আছে না ফাইভ স্টার অ্যাভেলেবেল, ফ্রিজের অ্যাভেলেবেল। বহুত কইছে ফ্রিজ কত দাম, ফ্রিজের আছে আঠারো হাজার থেকে পঁচিশ হাজার দাম আছে। ফ্রিজ কোয়ালিটি আছে না, ব্ল্যাক ব্ল্যাক কোয়ালিটি আছে, বড় ছোটো আছে, ভিতরে অনেক কিছু সিস্টেম আছে, এগুলা চলে যাব। যদি বড়টা নেন, যদি সাইডটা প্লেট নেন আর যদি বড় ব্যাটারি নেন, আর তো আমি কইলাম বিশ হাজার টাকা নিলে তো দুইটা ফ্যান আর চার পাঁচটা বাতি জ্বলবো, আর কিছু জ্বলতো না। মোবাইল সোবাইল চার্জিং করার লাগে সিঙ্গেল ফ্যামিলি লেগে ঠিক আছে, বা দোকানের লেগে ঠিক আছে। আর যদি কেউ বড় বাজেট, তার বড় বাজেটের লাগে বড় বাজেটে কইলাম। আরো বুধবারে আরো একটা নতুন ভিডিও নিয়ে আইতাছি, আপনারা ভিডিওটা স্কিপ করে না যান, ভিডিও দেখুন। বুধবারে আর একটা ভিডিও ধামাকা ভিডিও দেম একদম জাকাস। বুধবারে যেটা ভিডিও শুট করাম দুই দিন আগ পাস পাইতে পারবেন, হলে সেটাও নতুন একটা দোকান খুলতেছে, এখানে কি কি পাওয়া যায় আরো এই দোকানের মধ্যে, আরো মোবাইল সোবাইল ফাইন্যান্সে কেউ টাকা নাই ফাইন্যান্স হয়ে যাবো গা, বাজাজ ফাইন্যান্সের লেগে অ্যাভেলেবেল আছে, আপনারা আইবেন। আর ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, আলবিদা, বাই বাই।